প্রিয় দর্শক, আমরা যে এখন বর্তমান যে স্থানটিতে রয়েছি এটি হচ্ছে মানিকগঞ্জের সিংগার ব্রিজ। এখানে আসার কারণ হচ্ছে এখানে একসময় অনেক ছবির শুটিং হইতো, যেগুলো দেখানোর জন্যই আমি সিনারিটা দেখানোর জন্য এখানে আসলাম আজকে। তো এই যে ব্রিজটা দেখতেছেন, এখানে ব্রিজের উপরে প্লাস নিচে অনেক ছবির একসময় এখানে একসময় ছবির শুটিংয়ের জন্য এখানে পপুলার ছিল। এখন হয়তোবা ছবির মান উন্নতর জন্য এবং এখানের ওরকম সিনারির জন্য হয়তোবা এখন আর ওরকম এখানে শুটিং হয় না। তারপরও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একদম ব্রিজের পুরো ব্রিজটাই এখন যে বিকেলবেলার যে সিনারিটা, মোটামুটি এখন সিনারিটা অনেক সুন্দর আসতেছে।